জাতীয় নাগরিক কমিটির যে প্রোগ্রামটি আজকে ছিল, যে সমাবেশ আজকে দেওয়া হয়েছিল, সেই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে এখানে নেতাকর্মীরা ভিড় করতে শুরু করেছে। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু জানাই, নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণার যে সমাবেশ এখানে আজকে দেওয়া হচ্ছে, একই সমাবেশেই কিন্তু জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র এখানে কিন্তু ঘোষণাপত্র দেওয়ার কিন্তু দাবি এখানে তোলা হবে। দর্শক, আমরা এই মুহূর্তে শহীদ মিনারের সামনে রয়েছে এবং শহীদ মিনারে কিন্তু আজকে সারাদিন এখানে নানান আয়োজন আমরা দেখছি। একই সঙ্গে আমরা এখানে দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর যে তৎপরতা, সেটিও কিন্তু এখানে রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর একটি শক্ত অবস্থান এই স্থানটিকে ঘিরে রয়েছে। একই সঙ্গে আমরা কিন্তু দেখেছি কিছুক্ষণ আগেই বৈরী আবহাওয়ার কারণে কিন্তু বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি উপেক্ষা করেও আমরা দেখেছি নেতাকর্মীদের ছোট ছোট মিছিল কিন্তু শহীদ মিনার প্রাঙ্গণে ঢুকছে এবং নেতাকর্মীরা কিন্তু ধীরে ধীরে ভিড় করছে। যদিও এখানে মূল যে সমাবেশ, সেই সমাবেশটি কিন্তু শুরু হবে বিকাল 4টায়। তার আগেই কিন্তু আমরা দেখছি দুপুর থেকেই কিন্তু এখানে নেতাকর্মীরা ভিড় করতে শুরু করেছে। এবং একই সঙ্গে আমরা কিন্তু দেখছি এখানে যে ডিজিটাল স্ক্রিনগুলো রয়েছে, সেই স্ক্রিনগুলোতে কিন্তু জুলাইয়ের যে ভিডিও চিত্র ডকুমেন্টারি, সেগুলো কিন্তু এখানে প্রদর্শন করা হচ্ছে। এবং আমরা এখানে কিন্তু ইতিমধ্যে জাতীয় নাগরিক পার্টির যে নেতাকর্মী তাদেরকে কিন্তু আমরা দেখছি তারা ছোট ছোট মিছিল নিয়ে এখানে জড়ো হয়েছে এবং অনেক নেতাকর্মী দূর দূরান্ত থেকে এসেছে। দর্শক, আমরা যদি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি, এই দিকটাতে শহীদ মিনারের যে এই যে এলাকাটি, পুরো এলাকাটি কিন্তু সার্ভেলেন্স করার জন্য ক্লোজ সার্কিট ক্যামেরা বসানো হয়েছে এবং একই সঙ্গে কিন্তু আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থান এবং দুপুরের দিকেই আমরা দেখেছি এই জায়গাটাতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর বেশ কয়েকটি আলাদা আলাদা ডিপার্টমেন্ট কিন্তু তারা এখানে এসেছেন এবং পরীক্ষা নিরীক্ষা করেছে এবং একই সঙ্গে এই স্থানটিতে নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু তারা সর্বোচ্চ চেষ্টা করছে। আমরা এই স্থানটিতে যেখানে আমরা এই মুহূর্তে রয়েছি কেন্দ্রীয় শহীদ মিনারের, সেই শহীদ মিনারের প্রাঙ্গণে আজকের যে সমাবেশটি জাতীয় নাগরিক পার্টি দিয়েছে, সেই সমাবেশটিকে কেন্দ্র করে কিন্তু এখানে ইতিমধ্যে নেতাকর্মীরা ভিড় করতে শুরু করেছে। আমরা দেখছি সামনেই অনেকেই রয়েছেন এবং তারা কিন্তু ব্যানার নিয়ে তাদের নেতাকর্মীদের নিয়ে এখানে জড়ো হচ্ছেন। আজকে আপনাদের যে সমাবেশ থেকে আপনাদের কেন সমাবেশটা করছেন, কেন এসেছেন এবং কি আপনাদের প্রত্যাশা এই সমাবেশ?
প্রত্যাশা বলতে যেহেতু আমরা নতুন দেশ বিনির্মাণে আমরা কাজ করে যাচ্ছি, তো আমরা চাচ্ছি যে দেশের জনগণের কথাগুলা যেন অন্ততপক্ষে সবার, আমরা যেভাবে আমরা আজ এক মাস পদযাত্রায় যেই কথাগুলো আমরা সবার থেকে, সবার এলাকা থেকেই কিন্তু ওনাদেরকে পৌঁছাতে সাহায্য করেছি যে আমাদের কার কার এলাকার সমস্যাগুলো কি, তো ওনারা তো ওইভাবেই শুনে এসেছে। আমরা চাচ্ছি আমাদের দলীয়ভাবে যেন এই কথাটা আমাদের মাধ্যমে সরকার পর্যন্ত পৌঁছাতে পারে। হ্যাঁ, আর এখন তো হচ্ছে সবারই বাক স্বাধীনতা দেওয়া হয়েছে, কারণ এখন আর কেউ ভয় পায় না যে অমুকজন আমাকে চেপে ধরবে। হ্যাঁ, আছে, কিছু সংগঠন আছে যেটা হচ্ছে সমস্যা করে, তবে আমরা ওইটা থেকে ওভারকাম করে আমাদের দলটাকে আমরা ওইভাবে গুছাই নিচ্ছি।
আপনার কথা মতে আর কি বাক স্বাধীনতা কারা চেপে ধরছে?
না না, যখন ধরেছে স্বৈরাচারের সেম সেম স্বৈরাচারের ক্যাটাগরিতে যারা পড়ছে, ধরেন আপনি এখন প্রায় দেখেন লুটপাট হচ্ছে, তারপর হচ্ছে চাঁদাবাজি হচ্ছে, হ্যাঁ, হুমকি ধামকি চলতেছে।
স্বৈরাচারের নতুন যারা বিনির্মাণ করতে যাচ্ছে তারাই চাঁদাবাজি হচ্ছে, সন্ত্রাসবাদ হচ্ছে, এটা কিন্তু কমে নাই।
এটা শুধু আমি আপনাদের এখানের কথা আমি এখন এনশিওর করে বলতে পারতেছি না, তবে আমাদের পাহাড়ি এলাকায় হচ্ছে। পাহাড়ি এলাকায় যারা থাকতেছে তারা জানে পাহাড়ি এলাকার অবস্থান। আপনারা হয়তো বা ঢাকা থেকে এটা বুঝতে পারবেন না। আমরা জন্ম যেহেতু এখানে করেছি, আমরা অবশ্যই ওইভাবে ওইখান থেকেই বিলং করি দেখে আমরা ওইখানকার পরিস্থিতি, পরিবেশ সবকিছুই জানি। তা আমরা দেখে আসতেছি যে চাঁদাবাজি চলতেছে, ঠিক আছে, এখনো পর্যন্ত হুমকি ধমকি চলতেছে। ইভেন তো আমাদের প্রোগ্রাম বানচাল করার অনেক ট্রাই করে, আবার হচ্ছে আমাদের প্রোগ্রামে যেন আমাদের হচ্ছে দলীয়ভাবে আমাদের দলে যেন যোগদান না করে, তারা ওইভাবেও অনেক ধরনের থ্রেটমূলক।
এই কথাগুলো তো আমরা স্বৈরাচার যাদেরকে বলা হচ্ছে ওনাদের বিরুদ্ধে শুনতাম, এখন কারা বলছে?
স্বৈরাচারের দোসর তো কিছু আছে, অবশ্যই আছে। সবাইকে তো আর আমরা তাড়াতে পারিনি। আমরা যদি সবাইকে তাড়াতে পারতাম তাহলে তো আমরা এখন বুক ফুলিয়ে বলতে পারতাম এখনো পর্যন্ত পুরোপুরি দমে আমরা স্বাধীন, ঠিক না? আমরা স্বাধীন নয় বলেই আমাদের এই এনসিপিটা গঠন।
যারা মূলত স্বৈরাচার করছে তারা যে সবাই আওয়ামী লীগ এমন না, যারা এই ধরনের কার্যক্রম করবে তারা সবাই আওয়ামী লীগের আওতায় আসবে।
আমরা এনসিপিটা গঠন কেন করেছি? আমরা
আমাদের নজরে তারা সবাই আওয়ামী লীগ, কেননা তারা নতুনভাবে এটাকে পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করছে। আমরা সম্পূর্ণ এটার বিরোধিতা করি। আমরা চাচ্ছি না আমাদের নতুন বাংলাদেশে সন্ত্রাসবাদ, দুর্নীতি, রাহাজানি।
থেকে আপনার প্রত্যাশা কেমন?
আমার প্রত্যাশা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতি মানুষের যে আস্থা বিশ্বাস, যে জুলাই অভ্যুত্থানে মানুষ যেভাবে সাড়া দিয়েছে দলমত নির্বিশেষ, ভবিষ্যতেও তাদের সাথে সাড়া দিয়ে আগামী দেশ গড়ার জন্য সারা বিশ্ব থেকে সারা বাংলাদেশের মানুষ সাড়া দিবে, পাশে থাকবে, সে আশাবাদী। আমি আসছি খাগড়াছড়ি পার্বত্য জেলা থেকে।
দর্শক, আমরা দেখছিলাম এখানে মাত্র একজন সঙ্গে কথা বললাম, উনি খাগড়াছড়ি যে পার্বত্য এলাকা, সেই এলাকা থেকে এসেছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু নেতাকর্মীরা ইতিমধ্যে এই শহীদ মিনার প্রাঙ্গণে কিন্তু জড়ো হতে শুরু করেছে। যদিও মূল যে প্রোগ্রামের সময়সূচি সেটি কিন্তু শুরু হবে বা মূল যে সমাবেশ সেটি শুরু হবে বিকাল 4টায়। তারপরেও কিন্তু আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে এবং আশপাশের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু ধীরে ধীরে এই কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু তারা জড়ো হচ্ছে। দর্শক, এই শহীদ মিনারের আজকের যে সমাবেশ, সেই সমাবেশ ঘিরে কিন্তু আমরা বিভিন্ন আয়োজন এবং উদ্যোগ দেখেছি। আমরা দেখেছি এই শহীদ মিনার প্রাঙ্গণকে কিন্তু নিরাপত্তা চাদরে একরকম ঢেকে দেওয়ার হয়েছে। আমরা দেখছি চারপাশে আইনশৃঙ্খলা বাহিনী অবস্থান করছে। একই সঙ্গে নজরদারির জন্য এখানে সার্ভেলেন্স যে ক্যামেরা, ক্লোজ সার্কিট ক্যামেরা কিন্তু এখানে বসানো হয়েছে এবং সঙ্গে সঙ্গে আমরা দেখছি নিরাপত্তা বাহিনীর কিছু স্পেশাল যে ইউনিটগুলো আছে তারা কিন্তু এসে এখানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এর মধ্যে করেছে। এছাড়া কিন্তু আমরা দেখছি এখানে যে ডিজিটাল স্ক্রিনগুলো দেওয়া হয়েছে, সেই স্ক্রিনগুলোতে কিন্তু কিছুক্ষণ আগেও আমরা দেখছিলাম জুলাই যে ডকুমেন্টেশন, এই জুলাই অভ্যুত্থানের যে বিভিন্ন ধরনের প্রামাণ্য চিত্র, সেগুলো কিন্তু এখানে প্রদর্শন করা হচ্ছিল সাধারণ মানুষের উদ্দেশ্যে। এবং আমরা দেখছি এখানকার এই আজকের সমাবেশকে কেন্দ্র করে আরও অনেকেই কিন্তু ধীরে ধীরে ঢুকছে। আমরা দেখছি আরও একটি মিছিল এই মধ্যে কিন্তু প্রবেশ করলো, নেতাকর্মীদের একটি ছোট মিছিল কিন্তু আমরা দেখছি শহীদ মিনারের ঢুকলো মাত্র আমরা। এবং ধীরে ধীরে সময় যত পার হচ্ছে তত কিন্তু নেতাকর্মীদের ভিড় এই শহীদ মিনারে বেড়েই চলেছে। এবং আমরা দেখছি এনসিপির আরও একটি নেতাকর্মীর দল একটি মিছিল নিয়ে তারা কিন্তু শহীদ মিনারে এই মুহূর্তেই প্রবেশ করেছে।
দর্শক, আমরা দেখছি ইতিমধ্যে কিন্তু শহীদ মিনার প্রাঙ্গণ বা শহীদ মিনারের সামনের যে এলাকাতে কিন্তু নেতাকর্মীরা ভিড় করছে এনসিপির, এবং একই সঙ্গে তারা কিন্তু স্লোগানে স্লোগানে জায়গাটি প্রায় মুখরিত করেছে। এবং আমরা দেখছি এখানে যে নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু জড়ো হয়েছেন। আমরা কয়েকজন নেতাকর্মীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। দর্শক, আমরা দেখছি এখানে যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু বক্তব্য রাখছেন। একই সঙ্গে আমরা এখানে অনেক নেতাকর্মীকেই দেখছি তারা মিছিল নিয়ে শহীদ মিনারে এসে জড়ো হচ্ছেন এবং আমরা তারা এখানে শহীদ মিনারে এসে জড়ো হচ্ছেন এবং অনেকেই দূর দূরান্ত থেকে এসেছেন। আমরা একটু আগে কথা বলছিলাম, পাহাড়ি এলাকা থেকে অনেক এনসিপি নেতাকর্মীরা এসেছেন এবং দেশের বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা আসছেন। এই যে শহীদ মিনারের যে আজ যে এনসিপির যে সমাবেশ দেওয়া হয়েছে, সমাবেশকে কেন্দ্র করে কিন্তু নানান আয়োজন এখানে রয়েছে। এবং আমরা শহীদ মিনারটা যদি আপনাদেরকে একটু শহীদ মিনার এলাকাটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই এলাকাটা কিন্তু একটু শহীদ মিনারটা কিন্তু নানানভাবে তারা প্রস্তুত করেছে এবং আমরা দেখছি শহীদ মিনারের যে একদম উপরের যে জায়গাটি রয়েছে সেখানটিতে কিন্তু তারা বক্তব্য রাখার জন্য ব্যবস্থা করেছে এবং দুই পাশে নেতাকর্মীরা যাতে দুই পাশে থাকতে পারে সেরকম জায়গাও তারা রেখেছেন এবং শহীদ মিনারটা পুরোটাই তারা লাল গালিচা দিয়ে সামনের দিকটা ঢেকে রেখেছেন। এবং আমরা যদি একটু সামনের দিকে দেখাই, এখানে কিন্তু অনেক নেতাকর্মী ইতিমধ্যে ভিড় করেছে এবং আরো নেতাকর্মী ধীরে ধীরে আসছেন। আমরা দেখছি কয়েকজন। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা পিরোজপুর থেকে আসছি, বরিশাল পিরোজপুর।
বরিশাল। আজকের এই সমাবেশে এত কষ্ট করে অংশগ্রহণ করলেন, আপনাদের প্রত্যাশা কি?
আমাদের প্রত্যাশা একটি নূতন বাংলাদেশ, কারণ বিগত দিনে আপনারা দেখেছেন যেভাবে বাংলাদেশ পরিচালিত হয়েছে, এটা আমরা চাই না। বাংলাদেশে যেভাবে নির্মমতা চলছে এটা আমরা আর চাই না। আমরা একটা নূতন বাংলাদেশ চাই। আপনাদের জুলাই আন্দোলনের মাধ্যমে, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নূতন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতেছি, সেই স্বপ্ন বাস্তবায়ন চাই। আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা যেন একটি নূতন বাংলাদেশ পেতে পারি, তার জন্য এখানে আসা।
জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের দাবি আজকে তোলা হবে, আপনাদের কি মনে হয় এটা সময় মতো দিতে পারবে কিনা?
বুঝতে পারেন? আরেকবার বলেন।
জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র সময় মতো সরকার দিতে পারবে কিনা, আপনাদের কি মনে হয়? আজকে দাবি তোলার কথা জুলাই সনদ এবং ঘোষণাপত্র নিয়ে।
হ্যাঁ, ঘোষণা আজকে যে আমাদের ঘোষণা হবে, জুলাই নূতন বাংলাদেশের যে ইশতেহার ঘোষণা হবে, তো আমরা আশা করি এটা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।
দর্শক, আমরা কথা বলছিলাম আরো একজন যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে যে নেতাকর্মীরা এসেছেন, একজন নেতাকর্মীর সঙ্গে কথা বলছিলাম, তিনি বরিশাল থেকে এসেছেন এবং তার সঙ্গে আমরা এইমাত্রই কথা বললাম। দর্শক, কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে আপনাদেরকে সরাসরি জানাচ্ছিলাম জাতীয় নাগরিক পার্টির যে সমাবেশ আজকে এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই সমাবেশের পূর্বে এখানে যে নেতাকর্মীরা ভিড় করছে সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। একই সঙ্গে আমরা পুরোপুরি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম এখানে যে আয়োজন এবং আইন শৃঙ্খলা ব্যবস্থা সম্পর্কে। এবং আমরা দেখছি বেলা যত বাড়ছে নেতাকর্মীর সংখ্যাও কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে বাড়ছে। এই ছিল কেন্দ্রীয়।